তুমি তুমি ধন্যি মেয়ে। ছোট্টবেলা পুতুল খেলা, রান্না বাটি খেলা ঘর, আদর করে সাজানো পুতুল কোণে বর। তুমি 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 ধন্যি মেয়ে, তুমি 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 ধন্যি মেয়ে। হারিয়ে গেছে আগের সেদিন, স্বপ্ন তবু আজও রঙিন, ভালোবাসা সাজাতে চায় ভালোবাসার ঘর। সেই স্বপ্ন আশা মনে রেখে, পরের ঘরে চরণ রেখে, আপন করে নেবেই সে তো নিজের সংসার। তুমি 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 ধন্যি মেয়ে, তুমি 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 ধন্যি মেয়ে, তুমি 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 ধন্যি মেয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও না বেশ ভালো আছি। এক বৃষ্টি ভেজা সকালের সাথে তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আমার এই সিম্পল লাইফস্টাইল ব্লগে তোমরা সকলে কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো চলো, সারাটা দিন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমার কাজকর্ম তো আমাকে করে নিতেই হয়। তো তার মধ্যে দেখো একবারে বাড়ন্ত হয়ে গেছিলো রান্নার তেল, তো রান্নার তেল নিয়ে চলে এসেছে। তেলগুলো এখন সব কৌটোয় ভরে নেব। আর কৌটোগুলো অবশ্য ধুয়েছিলাম বলে এখন আর ধুলাম না, কেননা কিছুদিন আগেই তো কৌটোগুলো সব ধুয়েছিলাম, পরিষ্কার আছে, ওই কারণে আর ধুলাম না। তো দেখো দুটো তেল নিয়ে চলে এসেছে, দুটো রান্নার তেলই একবারেই বাড়ন্ত হয়ে গেছিলো। তো এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় খিচুড়ি তো বেশ খেতেই লাগে, তাই না? তো তেমন কোনো কিছু সবজি বাড়িতে একবারেই ছিল না, বাড়ন্ত ফ্রিজে ফাঁকা, কোনো কিছুই নেই। বৃষ্টির কারণে সবজিওয়ালারা তেমন কোনো কিছু সবজি নিয়ে আসতে পারছে না, আমরাও নিতে পারছি না, রান্না করতে পারছি না। তো তোমাদের দাদাভাইকে পাঠিয়েছিলাম একটু বাজারে। এত বৃষ্টি পড়ছে, রেনকোট পরে চলে গেছিলো বাজারে। তো বাজারে টুকটাক যেমন পেরেছে ও নিয়ে এসেছে। তো তার মধ্যে দেখো বিনস, গাজর আর আলু, তো এই যে টমেটো, তো তেমন কোনো কিছু পেয়েছিল না, তো যেটুকু পেয়েছে ওইগুলোকেই নিয়ে এসেছে। তো এইগুলো দিয়েই আজকের খিচুড়িটাকে বানিয়ে নেব। বৃষ্টির সময় খিচুড়ি তো খুবই ভালো লাগে খেতে। ছেলেদের যদিও পছন্দ, আম্মাজি বিরিয়ানি বানাও না গো, বললাম না, এই কয়েকদিন থেকে বিরিয়ানি বেশ খাওয়া হচ্ছে, আজকে খিচুড়ি খেলে কেমন হয়? তো ছেলেরা বললো ঠিক আছে আজকে তাহলে খিচুড়ি বানিয়ে নাও। তো খিচুড়ির প্রসেসিং শুরু করে দিয়েছি আমি। দেখো এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, 500 গ্রামের থেকে একটু কম হবে, কেননা শুধু দুপুরে খাবো, রাত্রে তো আর ভালো লাগে না খেতে। তো ওই কারণে দেখো 500 গ্রামের থেকে একটু কম চাল নিয়ে নিয়েছি, মুগের ডাল নিয়েছি, মুসুরির ডাল নিয়েছি, আর এখানে আলু বেশ ডুমু ডুমু করে বানিয়েছি, কুন্দ্রি বানিয়ে নিয়েছি, আর বিনস, গাজর, টমেটো, দেখলে এইগুলো সব কিন্তু বানিয়ে নিলাম। আর দেখো বৃষ্টির জন্যে তো কাপড় জামা কোনো কিছুই শুকোচ্ছে না, আর কি করাই যায়, ছেলেদের তো পরার মতো তেমন কোনো কিছু জামা কাপড় বলো সবই ভিজে। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের বুদ্ধি দেখো, বাড়ির মধ্যেই কিন্তু আমাদের মানে এই কিনে নিয়ে এসেছে।
দড়ি কিনে নিয়ে এসেছে, লাইলন টাইপের প্লাস্টিকের নিয়ে এসে, আর ঘরের মধ্যেই দেখো খুব সুন্দর করে দড়িগুলো টাঙিয়ে দিয়েছে। ওর মধ্যেই কিন্তু কাপড়গুলোকে মেলে দিলাম। আর ওইদিকে তো রান্না চলছে, আর অবশ্যই ফ্যান চালিয়ে দিয়েছি। ফ্যানের হাওয়াতে যতটুকু শুকোয় শুকোবে, যদি রোদ করে তারপরে না রোদে দেয়া যাবে। তো আজ 2-3 দিনের মতো তো রোদের কোনো দেখা পাত্তাই নেই। তো জামা কাপড়গুলো এখানে দিলাম, তো হাওয়াতে যতটুকু শুকোয় শুকোবে। তো আর ওই দিকে রান্না বান্নাগুলোও সব সেরে নিই। তো রান্নাতে আজকে তেমন কোনো কিছু থাকছে না, থাকছে এই যে খিচুড়ি রান্না করব, আর তার সাথে দেখি কী কী ভাজা টাজা করা যায়। তো জানি না কী কী আর রান্না করি। তো রান্না করতে করতেই একটা করে তখন বুদ্ধি আসে যে এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়, তাই না? তো চলো আগে রান্নাটা সেরে নিই। তো এই যে সব নিয়ে নিয়েছি। তো আদা রসুনের পেস্ট তো ফ্রিজে রাখাই ছিল, ওটা বরফ জমে গেছে।
তুমি তুমি ধন্যি মেয়ে। ছোট্টবেলা পুতুল খেলা, রান্না বাটি খেলা ঘর, আদর করে সাজানো পুতুল কোণে বর। তুমি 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 ধন্যি মেয়ে, তুমি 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 ধন্যি মেয়ে। হারিয়ে গেছে আগের সেদিন স্বপ্ন, তবু আজও রঙিন, ভালোবাসা সাজাতে চায় ভালোবাসার ঘর। সেই স্বপ্ন আশা মনে রেখে, পরের ঘরে চরণ রেখে, আপন করে নেবে সে তো নিজের সংসার। তুমি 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 ধন্যি মেয়ে, তুমি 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 ধন্যি মেয়ে, তুমি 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 ধন্যি মেয়ে।
তো এই যে বানাবো আজকে খিচুড়ি। তো খিচুড়ির জন্যে মুগ ডালটাকে আগে একটু ভাজা করে নিয়েছিলাম, তারপরে উঠিয়ে নিলাম। আর মুগ ডাল, মসুর ডাল আর গোবিন্দভোগ চাল সব কিন্তু একসাথে ভালো করে ধুয়ে নেব। তো ওটাকে ওইদিকে তো ধুয়ে নিয়েছি সিঙ্কের মধ্যে। আর এইদিকে দেখো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো সকলে যে যেমন করে খিচুড়ি রান্না করতে পারে, কেউ সব একসাথে দিয়ে রান্না করে নেয় তারপরে ই করে, আবার কেউ কেউ দেখবে এরকম ভাজা করে তারপরেই চাল দেয়, চাল বলো ডাল বলো। তো যে যার রান্নার কোয়ালিটি যে যার আলাদা, তাই না? তো আমি এমনি করেও রান্না করি, আবার সব কিছু একসাথে দিয়ে ওই রকমভাবেও রান্না করে থাকি। তো যখন যেমন রান্নাটা করে নিই। তো চলো সিঙ্কের মধ্যে চালগুলোকে রেখে এসেছি, এইগুলোকে এখন ভালো করে পরিষ্কার করে 2-3 বার জল পাল্টিয়ে ধুয়ে নেব। তো এই ছোটো জায়গাটার মধ্যে ধোয়া হচ্ছে না ভালো করে, ওই কারণে বড় একটা জায়গার মধ্যে নিয়েই ধুতে হবে। তো চলো চালটাকে আগে ধুয়ে নিই, তারপরে ওইদিকে তো মশলা কষানো হয়ে গেল। আর সব সবজিগুলোকেও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব, তারপরে চালটাকে দিয়ে দেবো। তো দেখো ভালো করে কিন্তু পরিষ্কার করে চালটাকে ধুয়ে নিয়েছিলাম, আর ধুয়ে এখন মশলা সবজিগুলোকে আগে কষিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু চালটাকে দিয়ে দিলাম। আরও একবার ভালো করে চালটা দিয়ে কষিয়ে নেব, তারপরে কিন্তু পরিমাণ মতো জলটাকে দিয়ে দেবো। জলটা কিন্তু অবশ্যই গরম ব্যবহার করবে, টেস্টটাও ভালো আসে। তো চলো ভালো করে নাড়াচাড়া দিয়ে আর পরিমাণ মতো গরম জলটাকেও বসিয়ে দিয়েছি। গরম জলটা হচ্ছে, তো হয়ে গেলে এতে গরম জল অ্যাড করে দেবো।
খিচুড়িটাতে ভালো করে তো কষিয়ে নিয়েছিলাম, আর পরিমাণ মতো গরম জলও দিয়ে দিয়ে দিয়েছিলাম এতে। তো দেখছো এখন ভালোভাবে ফুটতে দিলাম, আর একবারে কিন্তু স্লো করে দেবো আঁচটাকে ভালোভাবে, মানে কম আঁচের মধ্যেই কিন্তু খিচুড়িটাকে রান্না করে নেব। তো চলো এইদিকে তো ভালো করে কষিয়ে নিলাম, আর দেখা যাক কী কী রান্না করি। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো তেমন তো কোনো কিছু সবজি বাড়িতে রাখা নেই যে বেগুন একটু ভাজা করব কি একটু পাঁপড় করব। তো বাড়িতেও পাঁপড়ও নেই, তো আর মনেও ছিল না, বললে তোমাদের দাদাভাই নিয়ে চলে আসতো। আর এখন বৃষ্টি পড়ছে, মানে ছেলেদেরকে তো দোকানে পাঠানোও যাবে না, সামনেই মুদিখানার দোকান হলেও কি হবে, ভিজে যাবে। তো যাই হোক চলো আজকের মতো শুধু খিচুড়ি রান্না করে নিলাম, আর কোনো কিছু করতে পারলাম না। তো নামাবার সময় একটু গরম মশলা দেবো আর একটু ঘি দিলেই বাস আমার খিচুড়ি কমপ্লিট হয়ে যাবে। তো বৃষ্টির মধ্যেই গরম গরম খিচুড়ি খেতে তো ভালোই লাগে। তো ছেলেদেরও পছন্দ যদিও ছিল না, তারপরে পছন্দ হলো ওদের। রান্না করার পর খেতে দিয়েছিলাম যখন, বলছে আম্মাজি খুবই টেস্টি হয়েছিল আজকের খিচুড়ি। তো সত্যি কিন্তু অনেকে সবজি দিয়েছিলাম, তো আরও কিছু সবজি দিলে আরও ভালো হতো, তো বাট কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না বৃষ্টির কারণে। তো এই যে খিচুড়ি আমার রেডি, আর কোনো কিছু করতে পারলাম না। এতে একটু যদি বেগুন ভাজা হতো, পাঁপড় হতো, তো একটু এরকম টাইপের খেতে দেখবে আরোই ভালো লাগে। তো যাই হোক চলো স্নান সারি, তারপরে কিন্তু তোমাদের সামনে আসছি। তো চলো স্নান সারলাম, ছেলেদেরকে স্নান করালাম, তারপরে নিচে এলাম। তো এসে দেখো এখন ছেলেদেরকে খেতে দেব। তো চলো খেতে দিয়ে নিই ছেলেদেরকে।
তুমি তুমি ধন্যি মেয়ে। ছোট্টবেলা পুতুল খেলা, রান্না বাটি খেলা ঘর, আদর করে সাজানো পুতুল কোণে বর। তুমি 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 ধন্যি মেয়ে, তুমি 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 ধন্যি মেয়ে। হারিয়ে গেছে আগের সেদিন স্বপ্ন, তবু আজও রঙিন, ভালোবাসা সাজাতে চায় ভালোবাসার ঘর। সেই স্বপ্ন আশা মনে রেখে পরের ঘরে।
চরণ রেখে আপন করে নেবে সে তো নিজের সংসার। তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী।
তো ছেলেরা খাবে চাউমিন, তো চাউমিন রান্না করার মতো বাড়িতে যে কটাই সবজি রাখা ছিল, তো তেমন কোনো কিছু তো রাখা ছিল না বৃষ্টির কারণে। এই যে বললাম সবজিওয়ালা তেমন কোনো কিছু নিয়ে আসতে পারছিল না, তো একটা ক্যাপসিকাম রাখা ছিল বাড়িতে, ফ্রিজে অনেক দিন থেকে রাখা ছিল, চিলি চিকেন বানাবার জন্যে রেখেছিলাম। তো ছেলেরা চাউমিন খাবে বলছে যখন, কয়েকটা সবজি দিয়ে আর এই যে চাউমিনটা বানিয়ে নিলাম। তো ছেলেদের জন্য চাউমিন বানালাম। আর এই বৃষ্টির সময় ছেলেরা তো চাউমিন ম্যাগি এইসবই খেতে পছন্দ করে। তো আজকের সারাটা দিন তো আমার এই ছোট্ট রান্নাঘরে কাটিয়ে দিলাম, কেননা বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে তো কিছুই করতে পারছি না। কাজ আছে প্রচুর, কাজ প্রচুর থাকা থেকেও কি আর করাই যাচ্ছে না বৃষ্টির কারণে।
তুমি তুমি ধন্যী মেয়ে। ছোট্টবেলা পুতুল খেলা, রান্না বাটি খেলা ঘর, আদর করে সাজানো পুতুল কোণে বর। তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে। হারিয়ে গেছে আগের সেদিন স্বপ্ন, তবু আজও রঙিন, ভালোবাসা সাজাতে চায় ভালোবাসার ঘর। সেই স্বপ্ন আশা মনে রেখে পরের ঘরে চরণ রেখে আপন করে নেবে সে তো নিজের সংসার। তুমি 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 ধন্যী মেয়ে, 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 তুমি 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 ধন্যী মেয়ে। ছোট্টবেলা পুতুল খেলা, রান্না বাটি খেলা ঘর, আদর করে সাজানো পুতুল কোণে বর। তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে। হারিয়ে গেছে আগের সেদিন স্বপ্ন, তবু আজও রঙিন, ভালোবাসা সাজাতে চায় ভালোবাসার ঘর। সেই স্বপ্ন আশা মনে রেখে পরের ঘরে চরণ রেখে আপন করে নেবে সে তো নিজের সংসার।
তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে।
তো এই যে দেখো ছেলেদের জন্যে রান্না করে নিলাম চাউমিন। তো চাউমিন তো ছেলেদেরকে দিয়ে নিলাম খেতে। তো এখন একটু নিয়ে নিলাম, আমি একটু খাবো। তো এতটাও আমাকে ভালো লাগে না, ওই কারণে বেশি নিলাম না, একটু খেয়েছি, বাকিটা ছেলেদেরকেই দিয়ে দিয়েছি। তো ছোটো ছেলের ফরমাইশ, আম্মাজি একটা এগরোল বানিয়ে দাও, তো ছেলেকে আবার এগরোল বানিয়ে দিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনে সকালের ব্লগ।
এ নীল ধ্রুব তারা। এ।